আজকের লুকটা না সব থেকে মানে এতদিন যে ভিডিও করেছি সবার থেকে আলাদা হয়েছে, কেন বুঝতে পারছো না তো? আরে ব্যাকগ্রাউন্ডটার জন্য। শাড়িটা পয়লা বৈশাখে দিদি দিয়েছিল, আর ব্লাউজটা নিয়েছি মিশো থেকে, যার ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে।
তো আর
এরই মধ্যে আমি এগুলো শাড়িটাকে দিলাম ফলস পিকো করতে, আর ব্লাউজটাকে দিলাম ফিটিংস করতে, আর তার মধ্যে আমি ব্যাকড্রপটাকেও অর্ডার দিয়ে দিয়েছি। তারপর তো অনেকদিন ধরেই অনেক ভিডিওর স্টক ছিল, সেজন্য আর গ্রাহ্য করছিলাম না যে ভিডিও করতে হয় ভিডিও করতে হয় ভাবছিলাম, বাট আর হয়ে উঠছিল না।
ছিলাম
আসলে কি বলতো, কাজ থেকে আসার পর না আর সত্যি ইচ্ছা করে না যে কোনো কিছু করি।
বলে
তারপরে ফাইনালি আজকে ভাবলাম যে না, আজকে ভিডিওটা আমাকে করতেই হবে, কারণ আমার কাছে আর কোনো ভিডিও নেই, সেই জন্য আর গ্যাপ তো দেওয়াই যাবে। ঠিক সেরকমই সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মিশো থেকে একটা মেসেজ এসেছে যে আজকেই ব্যাকড্রপটা আর কি ডেলিভারি দেবে।
যাবে না।
আর আমি হয়ে গেলাম ভীষণ পরিমাণে খুশি, কারণ আজকে তাহলে একদম অন্যরকম একটা লুক ক্রিয়েট করতে পারবো, কি বলো তোমরা?
আর ঠিক
সেরকমই বসে পড়লাম একটা ভিডিও করার জন্য। তো ফার্স্টেই তো স্কিনটাকে আমি প্রেপ করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণের জন্য, যেটা তোমরা বিটিএস ভিডিও দেখলে জানতে পেরে যাবে।
এন্ড
তারপরে শুরু করলাম মেকআপ। আর আজকে আমি কিন্তু ফুল প্রপার একটা মেকআপ করবো, মানে কোনো কিছু কিন্তু স্কিপ করবো না, কারণ আজ তো আমি ভীষণ এক্সাইটেড। যাই হোক, তো ভিডিওতে আসা যাক। এইবারে ফার্স্টেই হালকা করে একটু কারেক্টিং করে ভালো মতন ব্লেন্ড করে নিলাম।
ফার্স্ট
দেন চলে এলাম ফাউন্ডেশনে।
এনে
Usual one drop foundation নিয়ে ফুল ফেসে ভালো মতন অ্যাপ্লাই করে নিলাম। তারপরে দিলাম একটু ক্রিম ব্লাশ। বেসিক্যালি ব্যাপারটা এটাই যে ক্রিম প্রোডাক্ট বা লিকুইড প্রোডাক্টগুলো না অনেকক্ষণ স্টে করে, পাউডারটা যদিও বা উঠে যায়, সেই জন্যই লিকুইড অথবা ক্রিম লাগানোর কথা বলা হয়।
যায়
তারপরে হালকা করে কনসিল করে নিলাম আমি, যে যে হাইলাইট জোনগুলোতে কনসিল করা হয় আর দেন ফুল ফেসটাকে পাউডার দিয়ে ভালো মতন সেট করে নিলাম।
কি
আচ্ছা, তো আই মেকআপটা তোমরা নেক্সট শর্টসে দেখতে পারবে, কারণ এত কিছু তো দেওয়া পসিবল না, তাহলে আরও লং হয়ে যেত ভিডিওটা। আইটাকে কমপ্লিট করে নেওয়ার পর আমি চলে এলাম ব্লাশারে, মানে পাউডারগুলো ঝেড়ে নেওয়ার পর হালকা করে পাউডার ব্লাশার লাগিয়ে নিলাম। আর তারপরে আজকে একটু হাইলাইটও করেছি, বললাম না। আর হ্যাঁ, কন্ট্যুরটাও কিন্তু করেছি, বাট শুধু নোজটা, কারণ আমার মুখটা এমনিই লম্বা। তারপরে যদি আমি ফুল ফেসটাকে কন্ট্রোল করি না আরও বেশি লম্বা লাগে, সেই জন্য শুধু নোজটাকে কন্ট্রোল করলাম। অ্যান্ড বললাম হাইলাইটার লাগিয়ে নিলাম, যে যে পয়েন্টগুলোতে হাইলাইটার লাগানো। আর আজকে এই ভিডিওতে তোমাদেরকে শাড়ি পরা, জুয়েলারি পরা সমস্ত কিছুই আমি দেখিয়েছি।
আর হয়
কেন জানি না মনে হলো করতে, তাই আজকে করেই ফেললাম।
এই নেক
পিসটার সাথে না আমি একটা কানের সেট করে রেখেছি, যে যখন এই নেক পিসটা পরবো তখন এর সাথে এই কানেরটাই পরবো, বাট খুলে দেখি কানেরটা ডান্ডি যেটা কানের ভেতরে ঢোকানো হয় সেটা ভেঙে গেছে। তারপর আবার কি আর কানেরটা চেঞ্জ করে নিলাম।
তার
আর টিপ পরতে গিয়ে দেখি টিপটাকে আমি একটা লিপস্টিক দিয়ে কালার করে রেখেছিলাম, পিঙ্ক কালারের, করতে বসার আগে করে রেখেছিলাম, তা সত্ত্বেও কেন জানি না লিপস্টিক মানে টিপটা আর কি শোকায়।
মেকআপ তাইনি
তারপরে পরতে গেলাম যখন দেখলাম লিপস্টিকের কালারটা কপালে বসে যাচ্ছে। আর কি আজকে আমার সাথে কত রকমের ট্র্যাজেডি হয়েছে তোমরা তো দেখতেই পারছো। দেন পরে নিলাম শাড়িটা।
দিচ্ছ
শাড়িটা এতটা ভালো না, মানে ভীষণ কমফোর্টেবল আর প্রচণ্ড পরিমাণে ইজি টু ওয়্যার, মানে আমি কয়েক মিনিটের মধ্যে মানে উইদিন ফাইভ আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে।
আট মিনিট
ভীষণ কমফোর্টেবল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আমি একটু রোগা বলে আমাকে একটু ফোলা ফোলা দেখতে লাগছিল শাড়িটা, বাট স্টিল ভীষণ ভালো ছিল শাড়িটা।
অ্যান্ড
আমি এবার থেকে এই টাইপের শাড়িগুলোই কিনবো যেগুলো পরে ভীষণ কমফোর্টেবলি থাকা যাবে।
আচ্ছা
হেয়ারে কিন্তু হালকা করে একটা মেসি বান করেছি। তো তোমাদের ফুল লুকটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর একটা ফুলও গুঁজেছি আজকে রিয়েল ফ্লাওয়ার।
আমি
ফুল লুকটা তো দেখে নিলে তোমরা, খুব তাড়াতাড়ি করেছি বাট এখন জানো তো কটা বাজে, মোটামুটি ওই এগারোটার কাছাকাছি, কারণ আমি ভিডিও করতেই বসেছি তখন সাড়ে আটটা বাজে।
যে
কি করবো বলো, সময় পাই না। সেই এরই মধ্যে তোমাদের ছোট্ট করে বলে রাখি, আমাদের upcoming season two thousand twenty four and two thousand twenty ফাইভের জন্য কিন্তু Booking চলছে।
জন্য
তোমরা যারা যারা চাইছো আমার কাছে সেজে উঠতে, দেন অবভিয়াসলি আমার সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে two eight nine double eight nine five three nine, এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে দেখে নিতে পারো।
six
ভীষণ রিজনেবল প্রাইসের ওপর কিন্তু আমি সার্ভিস দিচ্ছি for any kind of makeup. এমন নয় যে শুধু ব্রাইডাল, সমস্ত ধরনের মেকআপের জন্য কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, কেমন লাগলো লুকটা তোমরা কিন্তু জানিও।
ওকে।
ওকে, ভালো থেকো, বাই।